দেখুন কতটা সুন্দর হয়েছে তরকারির কালারটা, খুব মজাদার হয়েছিল। কবুতরের মাংস রান্না করেছি নতুন আলু দিয়ে, মাশাআল্লাহ খেতে কিন্তু খুব মজার হয়েছিল। এখন রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কবুতরকে আগুনে সেকে নিচ্ছি। এভাবে আগুনে সেকে নিলে মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন কেটে নিব, সেকে নেওয়া হয়ে গিয়েছে, কেটে নিয়েছি। আর মাংসকে ভালো করে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। কবুতরের মাংস আসলে খেতে খুব মজা হয়। আর নতুন আলুকে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। পাতিল চুলায় বসিয়ে দিয়েছি আর পাতিল গরম হয়ে গিয়েছে। এখানে দিয়েছি সরিষার তেল, দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ। আর দিচ্ছি এখানে আস্ত পাঁচফোড়ন গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, স্টারনেস, জয়তী দিয়েছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি দেখুন। এখন দিয়ে দিচ্ছি একটু পানি যাতে পুড়ে না যায় পেঁয়াজটা। পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চামচ পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। কবুতরের মাংস দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে কষানো হয়ে যায় মাংসটা। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি দেখুন। এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি ঝুলের পানি। ঝুলের পানি একটু বেশি করে দিয়েছি যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই কবুতরের মাংস একটু শক্ত ছিল, সেজন্য একটু বেশি করে পানি দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখুন তরকারি কিন্তু বলক ওঠা শুরু হয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর এই ঝুলটাকে একেবারে শুকিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। দেখুন কতটা পানি শুকিয়েছে, নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন কবুতরের মাংসটা অনেকটা শক্ত মাংস ছিল, এখনও সিদ্ধ হয়নি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব যতক্ষণ না সিদ্ধ হয়েছে। দেখুন একেবারে শুকিয়ে গিয়েছে ঝোলটা। এখন নেড়ে চেড়ে দিয়েছি আর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু ঝুল ঝুল রাখবো। কবুতরের মাংসের ঝুলটা খেতে খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, তাহলে আমার কবুতরের মাংস রান্না রেডি হয়ে যাবে। আমি চুলাটা অফ করে নিব। আমি চুলাটা অফ করে নেওয়ার পর দেখুন কিছুক্ষণ পর ফাইনাল লুকটা দেখুন, কবুতরের মাংস রান্নাটা কতটা সুন্দর হয়েছে, কালারটা খেতে মাশাল্লাহ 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 খুব মজার হয়েছিল। কবুতরের মাংস খেতে আসলে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।